সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গার হাটে। আহ নলডাঙ্গা হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজকে শনিবার। তো আজকে দেখি এই হাটে ভুট্টার দাম কেমন যাচ্ছে। ভাই কি দাম হচ্ছে ভুট্টা?
ওটা আটশো সাড়ে আটশো টাকা দাম করতে বলেছে হয়।
এটা কাঁচা না শুকনা?
এরা খুব শুকনো না, মধ্যম।
মিডিয়ামটা না? আচ্ছা, আটশো টাকা সাড়ে আটশো টাকা দাম হচ্ছে মন। আচ্ছা আচ্ছা, কত কেজিতে মন ধরে ভাই এখানে?
একচল্লিশ কেজি।
এক কেজি এক্সট্রা থাকে তাই না? আটশো থেকে সাড়ে আটশো টাকা মন। আচ্ছা, এটা কি দাম হচ্ছে?
দাম এলাম তো
আটশো টাকা মন। এই যে আটশো টাকা মন। পাশাপাশি বিভিন্ন চৈতালি যেগুলো ফসল আছে সেগুলো আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। এখন দেখছি হচ্ছে আমরা এখানে গম। গম কি দাম হচ্ছে কাকা?
কম সাড়ে ষোলো, সতেরো, আঠারো।
সাড়ে ষোলো, সতেরো, আঠারো এরকম দাম হচ্ছে গম। তিল, তিলের বাজার কেমন হচ্ছে ভাই আজকে?
ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো।
ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো হচ্ছে আজকে তিলের বাজার। কি দাম হচ্ছে গম?
সতেরোশো এখন দিছি,
সতেরোশো দিচ্ছেন না এক মন?
দাম কম।
দাম কম। এটা কি দাম হচ্ছে কাকা?
ওই ওরকমই বা ষোলোশো করে।
ষোলোশো সতেরো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক গমের বাজার হচ্ছে আজকে ষোলোশো এরকম দাম হচ্ছে, ষোলোশো সতেরোশো। ভাই ভুট্টা আপনার এটা কি দাম হচ্ছে ভাই ভুট্টা?
নশো দাম বলছে,
নয়শো দাম বলেছে।
এগারোশো নশো।
আচ্ছা আচ্ছা, চাইছিলেন এগারোশো, নয়শো দাম হচ্ছে। শুকনা না এটা?
না, একটু কম আছে,
একটু কম আছে, মিডিয়াম, মিডিয়ামটা নয়শো টাকা দাম হচ্ছে। ভাই এটা তো কাঁচা আছে, কি দাম হচ্ছে?
আটশো করে এখন বেশি।
আটশো করে কাঁচাটা, কাঁচাটা হচ্ছে আটশো টাকা করে এক মনের দাম।
আমার তো এটা এগারোশো বিশ বলেছে, দেয়নি আমি।
এটা শুকনা আছে, এটা কার? এগারোশো বলেছে না শুকনাটা? এগারোশো, এগারোশো, এগারোশো বিশ বলেছে না?
এগারোশো বিশ।
চাচ্ছেন কত কাকা?
ওই একটা ভোটে একটু সমস্যা, তাই বিশ টাকা দিবে স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা এগারোশো বিশ টাকা দাম হচ্ছে।
ভোটটা এগুলোর দামে বিক্রি করলে সংসার চলবে?
আচ্ছা আচ্ছা, সংসার চলবে না? না তা তো চলবে না।
সংসার চলবে কেন বা?
হ্যাঁ, আপনারা, এটা হচ্ছে স্বপ্নপুরী কৃষি ইউটিউব চ্যানেল।
সংসার চলবে না। এই
এদিক দিয়ে হচ্ছে ভুট্টা, তারপরে হচ্ছে যে এগুলো পাওয়া যায়। তো দর্শক এই ছিল হচ্ছে আজকের এই নলডাঙ্গা হাটের গম, ভুট্টা, তিল এগুলোর বাজারে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতটুকু বাজার, এখানে তেমন একটা খুব একটা বেশি গম ভুট্টা ওঠে তা না। এই ছিল হচ্ছে আজকের বাজার আপডেট। এটা হলো হাটের ভিউ।